ড বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুবার্ষিকী উপলক্ষে পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া মহকুমা আদালতে রক্তদান রক্ত দিলেন রক্তদানা হলদিয়া মহকুমা আদালতে জন্মদিন এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান হলেও দীর্ঘ কয়েক বছর রক্তদান শিবির বন্ধ হয়ে গেছিল এবছর তৃতীয়তম বর্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হলো এমনটি জানালেন অ্যাসোসিয়েশনের সহসম্পাদক বর্তমান অ্যাডভোকেট অ্যাসোসিয়েশনের উদ্যোগে আজ ডক্টরস ডে বিধানচন্দ্র রায়ের জন্ম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং এই শিবির উদ্বোধন করেন অতিরিক্ত জেলা জর্জ হলদিয়া অঞ্জন কুমার সরকার রক্ত সংগ্রহ করলেন হলদিয়া দুর্গাচক মহকুমা হাসপাতাল এমনটাই জানালেন হলদিয়া বার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সেই জন্মদিন উপলক্ষে আমরা হলদিয়া বার অ্যাসোসিয়েশনের এক্সিকিউটিভ কমিটি একটা সিদ্ধান্ত গ্রহণ করে যে এই শুভ দিনে যাতে একটা ব্লাড ডোনেশান কাম করা যায় এবং ওই ব্লাড ডোনেশান ক্যাম্পের মাধ্যমে যারা মোমূর্ষ রোগী তাদের পাশে দাঁড়ানো যায় এই চিন্তা ভাবনা করেই এই ব্লাড ডোনেশান ক্যাম্পের আয়োজন করা হয়েছে তো ব্লাড দিয়েছে থার্টি জন আমরা সত্যিই খুশি যে আমরা যারা নতুন কমিটি এসে যে সিদ্ধান্ত গ্রহণ করেছিলাম যে আমরা কিছু মানুষের জন্য করব। তা আমাদের এই উদ্যোগ গ্রহণ করার ফলে বহু অ্যাডভোকেট এবং ল ক্লার্স এবং স্টাফ সবাই সুন্দরভাবে সাড়া দিয়েছে তারা স্বেচ্ছায় নিজেদের রক্ত দিয়ে মমূর্ষ মানুষের পাশে যে আছে সেটা তার প্রমাণ করেছে নিউজ বাংলা স্মার্ট নিউজ বাংলা